আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। পর্দাশীল মা বোনদের জন্য আমরা সবসময় ভাইরাল যে ডিজাইনগুলো থাকে পর্দাশীল সুন্নতি বোরখা, ওগুলো নিয়ে আমরা কাজ করি। তারই ধারাবাহিকতা নতুন একটি ডিজাইন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একদমই ব্র্যান্ড নিউ নতুন একটি ডিজাইন, নাম হচ্ছে মেহেবুবা সেট। অসাধারণ এই সেটটি আলাদা আলাদা 3 পিস থাকবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে। যারা একদম কোয়ালিটি ফুল পর্দার বোরখা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই চমৎকার মেহবুবা বোরখাটি পারচেজ করতে পারবেন। তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা, এক এক করে সবগুলো পার্টই আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে, সেলাই কোয়ালিটি সম্পূর্ণ যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। শুরুতে থাকছে চমৎকার এই নামাজি জিলবাবটি, সামনে 2 পার্ট থাকবে, পিছনে 3 পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, সম্পূর্ণ গলা এলাস্টিক থাকবে, খুবই দ্রুত ইউজ করতে পারবেন। দুপাশে চমৎকারভাবে ফাড়া দিয়ে আমরা হচ্ছে একটি করে বাটারফ্লাই বসিয়েছি, দেখতে পাচ্ছেন দুটি করে লুফ থাকবে, লুফের মাথা দুটি করে ফুল থাকবে, অসাধারণ একটি ভাইবস দিবে। এটা আরো একটি ডিজাইন আছে চমৎকার, দেখতে পাচ্ছেন মাথার উপরে চমৎকারভাবে বকুল ফুলের ডিজাইনে লেস বসানো হয়েছে, চমৎকারভাবে ব্ল্যাক কালারের মধ্যে লেস বসানো থাকবে। সম্পূর্ণ 3 পার্ট থাকবে, পিছনে একটি পার্ট দিয়ে আপনার চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন, সামনে ফেলে দিলে একদমই চোখ ঢেকে একটি আউটলুকে আপনারা পড়তে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন। দুটি ডিজাইন আপনারা পড়তে পারবেন। দেখে দিচ্ছি পরবর্তী আরো যে দুটি পার্ট রয়েছে চমৎকারভাবে সব সম্পূর্ণ ফুল সেটটি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার একটি ডাবল পার্ট নোজ মেকআপ থাকবে, নোজ মেকআপটি সামনে ইউজ করতে পারবেন। সাথে আরো একটি পার্ট থাকছে একদম অসাধারণভাবে দেখতেই পাচ্ছেন বডির যে পোর্শনটি অনেক বেশি গের দিয়েছি আমরা, অনেক বেশি গের দিয়েছি, চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচি পরে থাকবে। গলাটা একদমই আনকমন দিয়েছি, দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, গলার মধ্যে ভি শেপে একটি করে বাটন থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভাইবস দিবে, খুবই গ্লেসি একটি বাটন থাকবে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে আমরা অ্যাভেলেবল রেখেছি। চমৎকার এই মেহবুবা সেটটি 3 পিস মিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন মাত্র 2600 টাকা। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইসে মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এখনই যোগাযোগ করুন এই চমৎকার এই বোরখাটি আমাদের কাছ থেকে অর্ডার করতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।